কুড়িটি দল নিয়ে দু হাজার ছাব্বিশের টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হচ্ছে। কবে ও কোথায় এবং কুড়িটি দল কোন কোন কুড়িটি দল খেলবে এবারে t20 world cup, আজ জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করুন আর একটা লাইক অবশ্যই করে দেবেন। দু হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি মাস থেকে শুরু t20 world cup. আগামী সাতই ফেব্রুয়ারি থেকে আটই মার্চ পর্যন্ত চলবে t20 world cup. এবারের আয়োজক দেশ হলো ভারত ও শ্রীলঙ্কা। এবারে t20 world কাপে কুড়িটি দল খেলবে এবং চারটি গ্রুপ হবে, প্রতি গ্রুপে পাঁচটি করে দল থাকবে এবং চারটি দল খেলবে সেমিফাইনাল ও দুটি দল খেলবে ফাইনাল। মোট পঞ্চান্নটি ম্যাচ হবে এবং বেশিরভাগ ম্যাচ হবে ভারতে এবং কম ম্যাচ হবে শ্রীলঙ্কাতে। এক মাস ধরে চলবে এই t20 world cup. আর এই এক মাসে আপনারা দেখতে পাবেন নতুন ম্যাচ, নতুন গল্প, নতুন গল্পের নায়ক তৈরির দিন। তবে একটা মুশকিল আছে, যদি পাকিস্তান ফাইনালে ওঠে তবে এবারের ফাইনালটি হবে শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কাতে কলম্বোর হওয়ার চান্স আছে, কারণ ভারত পাকিস্তান সম্পর্ক ভালো না। এবার জানাবো ছাব্বিশ সালের t20 world কাপের সেরা আটটি দল। প্রথম ভারত, তারপরে Bangladesh, Pakistan, Sri Lanka, Australia, England, New Zealand, দক্ষিণ আফ্রিকা। এই আটটি দলের মধ্যে যে কোনো একটি দল আশা করা যায় যে ফাইনালের খ্যাতি অর্জন করবে। আপনারাই কমেন্ট করে বলুন যে কোন দল দু হাজার ছাব্বিশের t20 world cup জয়লাভ করবে, অর্থাৎ ফাইনালে বিজয়ী হবে। অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখছিলেন তারা একটা কমেন্ট করবেন যে আপনারা কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন। আর যারা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখলেন তাদেরকে আরেকবার জানাই ধন্যবাদ।